আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতে। এখান থেকে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে কিছু বরখা প্লাস কোটি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কোটি কালেকশনটি দিয়ে ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু খুব সুন্দর করে একটা পাইপিং পাচ্ছ। ওকে, ব্যাক সাইডে কিন্তু প্লেন পাবে,
এই যে এভাবে পাইপিং করা আছে, একদম ফুল লেয়ার হচ্ছে পাইপিং করা থাকবে সামনে থেকে একদম নিচ পর্যন্ত ভালো পাইপিং করা থাকবে।
পুরাটাই কিন্তু পাইপিং পাচ্ছ। বডি থাকবে কত ভাইয়া?
বডি হচ্ছে 48, এটার কোটিটা লং হবে হচ্ছে আপনার 51 থেকে 52 এরকম, ঠিক আছে।
ওকে, কাপড় থাকছে কিসের মধ্যে?
এটা হচ্ছে দুবাই চেরি থাকবে।
ওকে, কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে।
এটা কিন্তু স্টক ক্লিয়ারিং সেল, এগুলো হচ্ছে কোটি, এগুলো এক পিস দুই পিস আছে, সামনে হচ্ছে শীত আসতেছে তার জন্য আমরা স্টক ক্লিয়ারিং এ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেগুলার প্রাইস 700 টাকা ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে অনলি 400 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে, মানে 300 টাকার ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। আর এগুলা কিন্তু অন্য বরখার সাথেও তোমরা পরতে পারবে, তাছাড়া ড্রেসের সাথেও কিন্তু পরতে পারবে।
দ্রুত নিতে হবে, ঠিক আছে, যে কোনো জিনিসের সাথে ইউজ করতে পারবেন, ঠিক আছে, একদম ফ্রেশ প্রোডাক্ট কিন্তু,
ওকে, ওয়েস্টার্ন আপুরাও চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। ওকে, এটারও বডি থাকবে সেম, লং থাকছে সেম, প্রাইস থাকছে মাত্র
মাত্র 400 টাকা, 700 টাকার প্রোডাক্ট মাত্র 400 টাকা, ঠিক আছে।
400 টাকা করে। নেক্সট এটা থাকছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা কালার অনেকগুলাই আছে, কারণ হচ্ছে এটা আমরা সামনে শীত তো তার জন্য স্টক ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত নিয়ে নেবেন।
ওকে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এই প্রোডাক্ট 400 টাকা কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে একটা প্রিন্টেরও আছে, দেখিয়ে দিব।
ওকে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
হ্যাঁ,
যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। পরে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছে এবং এটা কিন্তু ফুল স্লিভ না, শর্ট স্লিভের মধ্যে পাবে।
এটা একটাই আছে প্রিন্টেরটা, হ্যাঁ এটা হচ্ছে হাতা কাটা থাকবে, অনলি 400 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে।
এটা হচ্ছে মেরুন কালার,
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
400 টাকা।
নেক্সট এবার বরখা কালেকশনগুলো দেখিয়ে দেবো। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্সের অফারেই পাবে। এটার উপরে দেখো ফ্রেন্ডস, খুব সুন্দর করে কিন্তু একটা প্যানেল পাচ্ছ, দুই সাইডে দুইটা প্যানেল পাবে, আর এখানে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ। এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা বডি থাকবে 30 থেকে 48 পর্যন্ত।
30 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকছে কত?
এটা এগুলো সাইজ হচ্ছে জিজ্ঞেস করে নিতে হবে, কারণ এক পিস দুই পিস আছে তো, এগুলো সাইজটা একটু জিজ্ঞেস করে নিতে হবে।
ওকে,
প্রাইস থাকবে অনলি 750 টাকা, অফার প্রাইস।
ওয়াও, মাত্র 750 টাকায় কিন্তু এত সুন্দর একটা বরখা পাচ্ছ।
রেগুলার প্রাইস 1100 টাকা ছিল।
এগুলা কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। এটারও কাপড় থাকছে 100% দুবাই চেরির মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটু দ্রুত দেখাই দিব, কারণ হচ্ছে প্রোডাক্ট অনেকগুলো তো।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 1 থেকে 2 পিসই আছে, মানে বডির সাইজ কিন্তু কম বেশি আছে। তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, মানে পরে যদি অর্ডার করো সেক্ষেত্রে কিন্তু আর পাবে না।
হ্যাঁ, সাইজটা হচ্ছে জিজ্ঞেস করে নেবেন আপনারা,
নেক্সট এই একটা থাকছে ব্যানসন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
সাইজটা হচ্ছে আপনাদের জিজ্ঞেস করে নিতে হবে। 750 টাকা।
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, প্রাইস সেম।
এটা অনলি এক পিস আছে, 56 সাইজ, 750 টাকা। এটা সাইজটা বলে দিয়েছি।
ওকে,
তারপর হচ্ছে আপনার এই ডিজাইন দেখিয়ে দিব, এটা ব্ল্যাক এর মধ্যে আছে। ব্ল্যাক কালার কিন্তু কেউ অফারে দেয় না, কিন্তু এক পিস আছে তার জন্য হচ্ছে দিয়ে দিয়েছি, ঠিক আছে।
ওয়াও, এইটা দেখো, এটা খুব সুন্দর করে কিন্তু একটা এখানে জিপার পাচ্ছ, সাথে কিন্তু কোমরে কুচিও থাকছে, খুব ঘন করে কুচি থাকছে।
হ্যাঁ, এবং কি পকেটও আছে, এটা পকেটও আছে।
ওকে, দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাচ্ছ, খুবই নাইস কিন্তু, একদম বরখার মধ্যে কিন্তু হিট কালার এইটা।
অফার প্রাইস থাকবে অনলি 800 টাকা এটা।
এটার ঘেরটা দেখো ফ্রেন্ডস, এত বড়।
হ্যাঁ, অনেক গের, অনেক গের। 1250 টাকার প্রোডাক্ট অনলি 800 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, মানে 400 টাকার ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছ।
এগুলো হচ্ছে আমরা প্রফিট করতেছি না, এগুলো কিন্তু আমরা লসে দিচ্ছি, কারণ হচ্ছে প্রোডাক্ট নেই আমাদের কাছে এগুলো, ঠিক আছে।
ওকে, নেক্সট একটা থাকছে
এই একটা হচ্ছে এটা ক্যাপ আবায়া, ঠিক আছে, এটা হচ্ছে ক্যাপ আবায়ার মধ্যে থাকবে। এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে কিন্তু বক্স কুচি করা, ঠিক আছে।
বক্স আকারে কুচি পাচ্ছ, আর এটারও ঘের পাবে মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে।
অনেক গেট থাকবে, অনেক গেট।
ওকে, প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে অনলি অফার প্রাইস 800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
এটা হাতাটা হচ্ছে একটু দেখিয়ে দিই, হাতাটা হচ্ছে এভাবে বাটন করা আছে এবং কি প্রিন্টের কন্ট্রাস্ট করা আছে,
ওকে, সাথে কিন্তু ক্রপ করা থাকছে, খুবই নাইস কিন্তু এই কালেকশনটা।
ঠিক আছে।
ওকে, এটা আরেকটা কালার দেখিয়ে দেব।
এই যে একটা কালার আছে, প্রাইস সেমই থাকবে, ঠিক আছে,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। খুবই নাইস কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।
অফার প্রাইস থাকবে।
তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এগুলা কিন্তু 1 থেকে 2 পিসে আছে, তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই একটা কালার আছে, সাইজটা একটু জিজ্ঞেস করে নেবেন। গেট কিন্তু প্রচুর গেট থাকবে, এই যে
ওকে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
অরিজিনাল দুবাই চেরির মধ্যে থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে একদম 100%ই তোমরা দুবাই চেরির মধ্যেই পাবে। একটা থাকছে।
এই একটা কালার থাকবে, প্রাইস সেমই থাকবে, ঠিক আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে। আর উপরে প্রিন্টটা দেখো, জাস্ট এত সুন্দর, খুবই নাইস কিন্তু। এই প্রিন্টের সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা এই কাপড়টা পাচ্ছ।
এটা কিন্তু ক্যাপ আবায়া, উপরে ক্যাপ সিস্টেমের, ঠিক আছে।
ওকে,
এখানে হচ্ছে বাটন করা থাকবে।
খুবই নাইস কিন্তু। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। এগুলার আগে প্রাইস ছিল 1200 টাকা করে, একদম 400 টাকার ডিসকাউন্টে কিন্তু 800 টাকায় পেয়ে যাচ্ছ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বরকা বিডিতে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।